ডিয়ার স্টুডেন্ট, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে ভেক্টরের উপর গুরুত্বপূর্ণ দুটি এমসিকিউ সলভিং ক্লাসে। তো আজকে আমরা যেই দুইটা এমসিকিউ সলভ করব সেটা হলো A vector dot B vector whole square plus A vector cross B vector whole square equals to A square B square. আরেকটা ম্যাথ হলো M A vector dot B vector whole square minus A vector cross B vector whole square equals to কত A square B square cos of two theta. এই দুইটা এমসিকিউ আমরা সলভ করব। তাহলে প্রথম যে এমসিকিউটা, এটা যদি আমি সলভ করতে চাই তাহলে সূত্র বসাই। তো এ ভেক্টর ডট বি ভেক্টরের সূত্র হলো এ বি কস থিটা বর্গ plus A vector cross B ভেক্টরের যে সূত্রটা হবে A B sine theta whole square. তো এখন যদি আমি বর্গ ভেঙে দেই, বর্গটা যদি আমি ভেঙে দেই তাহলে A square B square cos square theta plus A square B square sine square theta. তো এখন আমি যদি A square B square common নিয়ে নেই তাহলে কি থাকে? তাহলে থাকে cos square theta plus sine square theta. তো cos square theta plus sine square থিটার মান হবে ওয়ান। তো এ স্কোয়ার বি স্কোয়ার আমাদের প্রমাণ হয়ে গেল। এরপরে যে এমসিকিউটা, এটার যে আনসারটা হবে A vector dot B vector whole square, তাহলে এ ভেক্টরের মান বি ভেক্টরের মান মধ্যবর্তী কোণ কস থিটা বর্গ minus A B A vector cross B vector মান হবে এ বি সাইন থিটা বর্গ। এখন এখান থেকে আমরা বলতে পারতেছি বর্গটাকে যদি তুমি ভেঙে দাও তাহলে A square B square cos square theta minus A square B square sine square theta. তো এখন এ স্কোয়ার বি স্কোয়ার যদি তুমি কমন নিয়ে নাও তাহলে থাকে cos square theta minus sine square theta. এখন ম্যাথমেটিক্সে একটা সূত্র হয়, সেটা হলো যে cos square theta minus sine square theta সমান হলো কজ অফ টু থিটা। এই সূত্রটা আমাদের কি করতে হবে, মুখস্থ রাখতে হবে। তাহলে বলতেই পারতেছি যে A square B square cos of two theta answer হবে। তো আমাদের এই অল্প সময়ে দুটি গুরুত্বপূর্ণ এমসিকিউ সলভিং করে ফেললাম। তো আজকের ক্লাসে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।